হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হার্বাল দুইটি সেক্সুয়াল মেডিসিন নিয়ে হাজির হয়েছি। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, কেননা সেক্স বা যৌন মিলন করতে চাই না এরকম নারী পুরুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তবে আমরা যতক্ষণ সেক্স বা যৌন মিলন করতে চাই ততক্ষণ সেক্স বা যৌন মিলন করতে পারি না। না পারার কারণও বলবো এবং কোন কোন ওষুধ খেয়ে আপনি সারা রাত আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে যৌন মিলন বা সহবাস করতে পারবেন সেই ওষুধ আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আজকে আমি হাজির হয়েছি Nice-S ট্যাবলেট এবং মুনিশ ক্যাপসুল নিয়ে। Nice-S এবং মুনিশ এই দুইটা ওষুধ হলো হার্বাল যৌন উত্তেজক মেডিসিন, অর্থাৎ যে সকল ভাইদের যৌন উত্তেজিত হয় না, হলেও অল্প সময়ের মধ্যে বীর্য আউট হয়ে যায়, বেশিক্ষণ যৌন মিলন বা সহবাস করতে পারেন না, না পারার কারণে আপনার সহধর্মিণী বা আপনার বউ প্রেমিকা আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এমনকি মন ভাঙ্গাভাঙ্গি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনি সময় দিতে না পারার কারণে আপনার সহধর্মিণী বা প্রেমিকা অন্যদিকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এরকম সমস্যার সম্মুখীন যদি আপনারা হয়ে থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন একশো পার্সেন্ট। এই দুইটা হলো হার্বাল সেক্সুয়াল মেডিসিন। যাদের এরকম সমস্যা রয়েছে তারা যৌন মিলনের এক থেকে দুই ঘন্টা পূর্বে দুইটা ওষুধ, একটা Nice-S tablet আর একটা মুনিশ ক্যাপসুল একসাথে সেবন করে নেবেন। একসাথে সেবন করার পর আপনি চাইলে সারা রাত আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে যৌন মিলন বা সহবাস করতে পারবেন। এই দুইটা ওষুধ স্বল্প মূল্যে এবং কম দাম দিয়ে আপনারা মার্কেট থেকে কিনতে পারবেন, যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পারবেন। সাথে একটা গ্যাস্ট্রিকের ওষুধ এবং পারলে একটা ই কাপ এবং আরেকটা ক্যালসিয়াম ট্যাবলেট সেবন করে নেবেন, কেননা ওই দুইটা ওষুধ ওই এই দুইটা ওষুধকে সাপোর্টিও কার্যকর ভূমিকা পালন করবে। যদি আজকের এই কথাগুলি আপনার ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।